সালামু আলাইকুম গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে আমাদের যেই এক ধরনের অনলাইনে বা বক্তব্যের যে বানানুবাদ চলছে তো জনমনে প্রশ্ন উঠছে যে আসলে সামনের দিনে কি ঘটতে যাচ্ছে গেল ছয় মাস হয়ে গেছে আমরা ভাবছিলাম বা আমরা শুনছিলামও ঘোষণাও আসছিল বিএনপির পক্ষ থেকে যে আওয়ামী সরকারের পতনে ঠিক কয়েকদিনের মধ্যে তারেক রহমান দেশে ব্যাক করছেন কিন্তু তিনি এখনও দেশে ব্যাক করেননি হয়তোবা তিনি এটা ভাবছেন বা বিএনপির নেতারা ভাবছে যে তারেক রহমান দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন আসসালামু আলাইকুম দশক বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই তার আগে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলা তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই তারেক রহমান বাংলাদেশের রাজনীতি থেকে দীর্ঘদিন যাবৎ তিনি দূরে অবস্থান করছেন তবে অনলাইনে মিডিয়া প্ল্যাটফর্মে নেতাদের বিভিন্ন সফরের মাধ্যমে তিনি রাজনীতিকে যতটুকু দূর থেকে চাঙা রাখা দরকার রাখছেন গেল ছয় মাস হয়ে গেছে আমরা ভাবছিলাম বা আমরা শুনছিলামও ঘোষণাও আসছিল বিএনপির পক্ষ থেকে যে আওয়ামী সরকারের পতনে ঠিক কয়েকদিনের মধ্যে তারেক রহমান দেশে ব্যাক করছেন কিন্তু তিনি এখনও দেশে ব্যাক করেননি হয়তোবা তিনি এটা ভাবছেন বা বিএনপির নেতারা ভাবছে যে তারেক রহমান দেশে আসলে তিনি গ্রেপ্তার হতে পারেন এখন তো নাই তাহলে ভয়টা কোথায় একটা ভয় তো কাজ করছেই যার কারণে তিনি এখনো দেশে যাচ্ছেন না তো গেল ছয় মাস যাব যথেষ্ট সুন্দর গোছালো ভাষায় প্লাস দলের মধ্যে যারা বিক্রেওয়া যে নেতাকর্মীরা আছে তাদের বিরুদ্ধে পানিশিং ইস্যু প্লাস বিএনপিকে আগামী দিনে নতুন একটা রাজনৈতিক ভাবধারায় নেওয়ার চেষ্টা করেছিল এমনকি নেতাকর্মীদের বলছিল যে দেখো যা শুরু করছো যদি এরকম চিন্তা করো পাঁচই আগস্টের মতন পরিণতি আমাদেরও হবে তবে এত সুন্দর কথার মধ্যেও গতকালকে একটু ধৈর্য হারা হয়ে গেছেন কেন আমি বলছিলাম যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে বা জাতীয় নাগরিক কমিটির যারা নেতৃস্থানীয় নেতারা আছেন তাদের যে ঘোষণা তাদের যে বক্তব্য বিএনপি নিয়ে বা জিয়াবাদকে নিয়ে বা নানান ধরনের বক্তব্য যে দিল্লির যারা গোলামি করবে বা দিল্লিপন্থী তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে এরকম নানান দিন শেষে তারেক রহমান আমার মনে হয় যে তিনি তার জায়গা থেকে গোছাইয়া কথাটা বলছেন বাট এটা তার ভেতরে থাকার রাগেরই একটা বহিপ্রকার এবং এটা যথেষ্ট জায়েজ আলোচনার মধ্যে আছে কিংস পার্টি উপদেষ্টাদের বিভিন্ন ধরনের বক্তব্য বিশেষ করে আসিফ নাহিদ এবং মাহফুজের যে বক্তব্যগুলো টোটালি এখন পলিটিক্যাল স্টাইলই তারা কিন্তু কথা বলছেন আর এটা স্বাভাবিকভাবে পছন্দভাবে বা গ্রহণযোগ্য না বিএনপির কাছে আর যখন তারা দল ঘোষণার কথা বলছেন যে আগামী ফেব্রুয়ারিতে তাদের দল আসবে তখনই আপনার মানে জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিদে যখন দল ঘোষণা করার কথা বলছেন তখন বিএনপির কাছে মনে হচ্ছে যে এই যে দলটা বিএনপির না বাংলাদেশের অধিকাংশ জনগণের কাছে এখন মনে হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছাত্রদের দলটা তৈরি হচ্ছে আর সেটা নিয়েই মির্জা ফখরুল ইসলাম বক্তব্য দিয়েছেন রিজবি সাহেব দিয়েছেন কিন্তু এই প্রথমবারের মতন আমার মনে হয় যে তারেক রহমান একটু খোলা মেলা কথা বললেন ঠান্ডা মাথায় বাট কথাগুলো যথেষ্ট মিনিংফুল তিনি বলছেন যে নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করলে পলাতক ফেসিসদের অবস্থান শক্তিশালী হবে ভিন্ন রাজনৈতিক দলের প্রতি কটু মন্তব্য প্রতিহিংসামূলক বক্তব্য ঝগড়াসুলক মন্তব্য জনগণের কাছে অনেক এইসব তর্ক বিতর্কে সময়ের অপচয় হয় অতীত থেকে বের হয়ে এসে স্বচ্ছ পথে তরুণদের এগিয়ে যেতে হবে নতুন রাজনৈতিক দল যদি গঠন করে বিএনপি সেটাকে স্বাগত জানায় তবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি তা হয় তাহলে জনগণ হতাশ হবে বলছেন যে নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করার প্রধান হাতিয়ার আর নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি করা উচিত না নেতাকর্মীদের প্রতিও তিনি বলছেন আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যেন কোনো বিভ্রান্তি ছড়ানো বা বিতর্ক সৃষ্টির সুযোগ না পায় সেই বিষয়ে সজাগ থাকতে হবে জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে মানে কি বলা যে দমায় রাখতে পারবে না তো বলছেন যে আপনার এখানে সংস্কার এবং নির্বাচন দুটোই জরুরি তো সংস্কার নাকি নির্বাচন তিনি আপনারা বলছেন যে কেউ কেউ এই বিষয়টা নিয়ে কূট তর্কতরার অপচেষ্টা করছে দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ট্যাক্স ভ্যাট এগুলো নিয়ে মানুষ অনেকটা ক্লান্ত তো এখানে নানান বক্তব্য তিনি যথেষ্ট লম্বা চূড়া বক্তব্য দিচ্ছেন তবে তরুণদের উদ্দেশ্যে তিনি বলছেন যে দেশের ছাত্র তরুণরা রাষ্ট্রের রাজনীতি এবং রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী এটি ইতিবাচক দিক আর আপনার নতুন কোনো দল আসলে বিএনপি স্বাগত জানায় তবে কোনো প্রশ্নবিদ্ধ নয় পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক বিএনপির মন্তব্য যেটা এই সরকারের মধ্যে যারা উপদেষ্টারা আছেন বা ডক্টর ইউনুসের সরকার বা ডক্টর ইউনুস বারবার বলছেন যে আমরা তরুণদের কাছে নতুন বাংলাদেশ দিতে চাই তরুণদের নেতৃত্বে দিতে চাই এখন ওই তরুণদের কথাটা যখন বারবার আসে তো ডক্টর ইউনুসের অধীনে নির্বাচন কতটুকু নিরপেক্ষ হবে এটা নিয়ে কিন্তু বিএনপির প্রশ্নটা বারবার সামনে চলে আসছে এখন তারেক রমানের এমন বক্তব্যে আবার নতুন কোন বিতর্ক সৃষ্টি হয় বা এটা নিয়ে ছাত্ররা পাল্টা কি কাউন্টার করে তবে জাতীয় নাগরিক কমিটির কিছু কিছু ছাত্রের যে বক্তব্য এগুলো বাংলাদেশের জনগণ কোথাও না কোথাও পজিটিভ নিচ্ছে না যেইভাবে আঙ্গুল উঁচে টুচে খাটের তলায় মানে যেভাবে বক্তব্যটা দিচ্ছেন এই দেশে রাখবো না এটা করবো না সেটা করব না যদি ছাত্রদল অথবা বিএনপিও ঠিক একই ভাষা ব্যবহার করে তারেক রহমান রাজনীতি করতে করতে বুড়া হয়েছেন দীর্ঘদিন বিদেশ ছিলেন সব কিছু বোঝেন তো তিনি যদি এরকম খালি একটা হুঙ্কার দেন পরিস্থিতি কিন্তু বদলাই যাবে রক্তক্ষয়ী সংঘর্ষ হবে সেই কারণে তিনি যথেষ্ট সুশীল এবং সাবলীল ভাষায় যেটা বোঝানো ওটা বোঝাই দিচ্ছে সরকারের যে ছাত্ররা রাজনৈতিক দল করুক কিন্তু এটা নিয়ে পৃষ্ঠপোষকতার সুযোগ নেই হ্যাঁ দেখা যাক ডক্টর ইনো সাহেব বিষয়টা কীভাবে নেয় বা উপদেষ্টাটা কীভাবে নেয় তবে আগামী দিনে বাংলাদেশের যে রাইট নাও সিচুয়েশন আমরা বারবার দেখছি যে বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে একটা সংঘর্ষ যে কোনো সময় গড়ে যাবে মানে যে ওয়েতে তারা এখন আগাচ্ছে গতকালকেও যে দৃশ্য আমরা দেখছি বক্তব্যগুলো দেখা যাক কী হয় ভালো থাকবে